এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
মিস্টার অর্জুন, আজ একুশে সেপ্টেম্বর, মনে আছে তো? কোনো শেষ ইচ্ছে?
মৃত্যুর পর যখন আমার চিতা জ্বলবে, তখন এই লকেটটা যেন আমার সাথেই থাকে। এটাই আমার শেষ ইচ্ছা।
ঠিক আছে। জেলের নিয়ম অনুসারে ওনাকে নতুন পোশাক পরাবে, তারপর পেট ভরে খাওয়াবে, তারপর তৈরি করে নিয়ে এসো, যেন দেরি না হয়।
আপনার নতুন পোশাক এখনই আনছি।
আরোহী, আরোহী মা, তুই ঘুমোসনি সারা রাত?
ঘুম আসছিল না পিসি। আড়াই বছর যে দিনটার অপেক্ষা করেছি, আজ সেই দিনটাই এসেছে যখন আর ঘুমাবো কি করে। সূর্য ওঠার অপেক্ষা করছিলাম।
ভেবেছিলাম সকাল হওয়ার আগেই কিছু পুরনো স্মৃতি আরেকবার ভেবে নিই, কারণ কাল সকালে তো জীবনটা অন্য রকম হবে।
আরোহী মা, ঠাকুরমশাই এসে গেছেন, সব জোগাড়ও হয়ে গেছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে আয়, আমি আসি।
বাবা, আজ তুমি আমাদের সঙ্গে নেই, কিন্তু আমাদের স্মৃতিতে সব সময় থাকবে। আমি জানি তুমি যেখানেই আছো আমাকে দেখছো। আজও আমার সঙ্গে থেকে নিজের হাতে ধরে জীবনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ আমায়।
আঙ্কেল, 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 খুব ভুল হচ্ছে যা হচ্ছে। আঙ্কেল, আরোহী একদম ভালো নেই আঙ্কেল।
তোমার মতো একজন দুশ্চরিত্র ছেলে ওকে খুশি রাখবে? খুশি রাখবে ওকে তোমার মতো ছেলে? নিজেকে জিজ্ঞেস করো, কি দিয়েছো তুমি ওকে? কি দিয়েছো তুমি ওকে দুঃখ আর কষ্ট ছাড়া? তুমি ওকে কার অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা করেছো, তারপর তুমি ওকে কিডন্যাপ করেছো, আর আজ তুমি বন্দুক নিয়ে চলে এসেছো। পাগল, তুমি একটা পাগল। তুমি এতটা নিচে নেমে গেলে, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে তোমার। একবার অন্তত এই কথাটা ভাবতে যে মেয়েটা একটা নতুন ঘর করতে যাচ্ছে, কিন্তু না, এসব কিছুই তোমার চোখে পড়েনি। আর তুমি ওকে খুশি রাখবে?
এগুলো এগুলো কে রেকর্ড করেছে?
আর তুমি যদি ওকে জোর করে বিয়ে করতে চাও তো যাও, যাও নিচে যাও, যাও নিচে গিয়ে তুমি বিয়ে করো, কিন্তু ওখানে যেতে হলে তোমাকে আমার লাশের ওপর থেকে যেতে হবে।
না না আঙ্কেল, আঙ্কেল আমি এখানে কাউকে মারতে আসিনি আঙ্কেল। আমি শুধু আমার আরোহীকে বিয়ে করতে এসেছি। খুব ভালোবাসি আমি ওকে আঙ্কেল, ভীষণ ভালোবাসি। আপনি নিজেই দেখুন আঙ্কেল, আমি যদি আরোহীকে এতটা ভালোই না বাসতাম তাহলে কি এত কিছু আমি করতাম আঙ্কেল? এতটা নিচে কি আমি নামতে পারতাম বলুন আঙ্কেল? আমি নিজে মরে যাব কিন্তু আরোহীর গায়ে একটাও একটাও আঁচড় লাগতে দেবো না আমি। আমাকে বোঝার চেষ্টা করুন আঙ্কেল।
বাবা, আমি তোমার শত্রু নই। তুমি ভাবতে পারো এই সমস্ত কিছু হয়ে যাবার পর কি করে একজন বাবা তার মেয়েকে তার হাতে তুলে দিতে পারে? তোমার মধ্যে যৌবনের জেদ আছে, কিন্তু একটা মেয়ের বাবা হয়ে ভেবে দেখো। দেখো বাবা, আমি একজন সাধারণ বাবা। আমি শুধু এটাই চাই আমার মেয়ে তার নতুন ঘরে যাক আর খুশি থাকুক। যখন ও তোমাকে বিয়ে করতে চেয়েছিল আমি হ্যাঁ বলেছিলাম। ওই আবার যখন বলল যে করণকে বিয়ে করতে চায় তখনও আমি হ্যাঁ বলেছি। কোনো জোরাজুরি করিনি আমি। আর আমি এটা চাই যে বাবা তুমিও জোরাজুরি করো না। নিজের বাড়িতে যাও, তোমার বাবার কাছে যাও। তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে। তোমরা যথেষ্ট বড় লোক, কোনো একটা ভালো মেয়ে দেখে সে তোমার বিয়ে দিয়ে দেবে, আর তুমি আরোহীকে ভুলে যাবে। অর্জুন, অর্জুন!
আঙ্কেল, আঙ্কেল আমার হাতটা ধরুন।
না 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 বাবা, না বাবা, বাবা বাবা আমায় ছেড়ে দাও, বাবা আমায় ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দাও বাবা। অর্জুন, অর্জুন, অর্জুন তুমি সরে যাও, নাহলে আমার সঙ্গে তুমিও।
না আঙ্কেল, আঙ্কেল আমার কিচ্ছু হবে না আঙ্কেল, আঙ্কেল শক্ত করে ধরুন, আঙ্কেল ধরুন আমায়।
অর্জুন!
এটা একটা দুর্ঘটনা ছিল, আমি কোনো খুন করিনি। আঙ্কেল তো পা পিছলে গেছিলেন, আমি তো ধরতে চেয়েছিলাম ওনাকে। আরোহী, ওরা আমাকে কেউ বিশ্বাস করছে না। আরোহী তুমি নিজে বলো না, আরোহী বলো না তুমি যে আমি তোমার বাবাকে মারিনি, বলো না আরোহী। আরে কিছু বলছো না কেন আরোহী, চুপ করে আছো কেন?
I just একে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আরোহী।
আমার বাবাকে মেরে ফেললে তুমি, মেরে ফেললে অর্জুন। তুমি তুমিও বাঁচবে না, তিলে তিলে মরবে তুমি। I hate you Arjun. যাও, নিয়ে যান ওকে। তার মানে অর্জুন বাবাকে মারেনি, ও তো বাবাকে বাঁচানোর চেষ্টা করছিল। অর্জুন, অর্জুন নির্দোষ। আর এক ঘন্টার মধ্যে ওর ফাঁসি হয়ে যাবে।
আমাকে তাড়াতাড়ি এই সত্যিটা পুলিশকে বলতে হবে। সময় নেই আমার কাছে। আমি ফাঁসি হতে দেব না। এ হতে পারে না, না।
আরোহী কোথায় গেল? পুজো শুরু হতে চলেছে।
আমি ওকে ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ শিগগির যা।
আরোহী, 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 পুজো শুরু হয়ে গেছে। আরে ও কোথায় চলে গেল? নিজের ফোনটাও এখানে রেখে গেছে, কিন্তু কোথায় গেছে?
তাড়াতাড়ি চলো, ফাস্ট।
যাও।
Yes sir.
কি হলো, গাড়ি থামালে কেন?
মনে হয় ম্যাডাম ইঞ্জিনটা জাম হয়ে গেছে।
সোয়া ছটা।
পিসি, ও তো ঘরে নেই।
হ্যাঁ, ফোন করে নে।
ও তো নিজের ফোনটাও ঘরেই রেখে গেছে।
মোবাইল, মোবাইল তো বাড়িতে। কত সময় লাগবে?
ম্যাডাম আধ ঘন্টা তো লেগেই যাবে, সাতটা বেজে যাবে।
সাতটা বেজে যাবে? না না।
জেলার স্যারকে কোথায় পাওয়া যাবে? অর্জুন, অর্জুন যার ফাঁসি, ও ও নির্দোষ। এই দেখুন, এই যে দেখুন, আমি প্রমাণ এনেছি। এটা এটা আমায় জেলার স্যারকে দিতে হবে।
কিন্তু ওনার তো একটু পরেই ফাঁসি হবে। একটা কাজ করুন, আপনি এখানে দাঁড়ান, আমি এটা জেলার সাহেবকে দিয়ে আসছি। নয়, আট, সাত, পাঁচ, চার, তিন, দুই।